আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যাই হোক, আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে এবং কি আল্লাহর অশেষ রহমত থাকার কারণে দ্বিতীয়বারের মতো উমরা হজ করার জন্যে মক্কার উদ্দেশ্যে রওনা হলাম। আর আমি যে বাসে আছি এই বাসে প্রায় ষাট জনের মতো যাত্রী আছে। সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে যাতে আমরা সহি সালামতে আমাদের যে উদ্দেশ্য আছে মক্কায় যাব, মক্কা পৌঁছাতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে যাওয়ার সময় আমাদের বাসের চাক্কা পাংচার হয়ে যায়। পেছনে যে চারটি চাক্কা থাকে তার মধ্যে একটি, সামনেই পেট্রোল পাম্প, ইনশাল্লাহ ব্রেক করে চাক্কাটি চেঞ্জ করে নিবে। এমত অবস্থায় অলরেডি ব্রেক করে ড্রাইভার সাহেব একটি চাকা খুলে ফেলছে, নতুন একটি চাকা লাগাবে। আর তার সাথে সাহায্য করতেছে এই গ্যারেজে কাজ করে ইয়ামিন দেশের এক ভাই, সে অনেক ভালো, তাড়াহুড়া করে আমাদের বাসটি ঠিক করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। চাকাটি অলরেডি দেখা যায় যে সব কিছু কমপ্লিট করে ফিটিং করতেছে। এখন দেখা যায় যে একটু পরেই আমরা ইনশাল্লাহ রওনা হব। আর এর মধ্যে দেখা যায় যে আমাদের এক ঘন্টা এই জায়গায় চলে গেল। আর যাত্রাপথে যদি কখনো বাস খারাপ হয় বা যাত্রী বাহন যে বাহনটা আছে এই বাহনটা খারাপ হলে অনেক খারাপ লাগে, এই সময়টা যেতে চায় না। যাই হোক, আমাদের চাকা লাগানো প্রায় শেষের দিকে। এখন জগটি খুলে নিবে, নিচে যে জগটি ব্যবহার করছে গাড়িটি উঁচা করার জন্যে সে অলরেডি খুলে নিল। এখন দেখা যায় যে খুলে নিয়ে এখন আমরা রওনা হব ইনশাল্লাহ। যাই হোক, আবার সেই মরুভূমির পথ ধরে ধীরে ধীরে বাসটি এগিয়ে যাবে। এখন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই মরুভূমির পথে দেখা যায় যে মাঝে মধ্যেই আপনার উটের খামার আছে, উটগুলো রাস্তার একদম ধারে চলে আসে, অনেকগুলো উট একসাথে। আমাদের বিশেষ করে বাংলাদেশ বা ইন্ডিয়ার মানুষ এতগুলো উট একসাথে দেখা হয় না, দেখতে ভালোই লাগে একসঙ্গে অনেকগুলো উট চড়াচ্ছে একজন মানুষ। দেখা যায় যে দেখতে দেখতে উটের সামনে চলে আসলাম। দেখেন উটগুলো কত সুন্দর একসাথে একত্রে খাচ্ছে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং কি দেখতে দেখতে আমাদের সামনে সন্ধ্যা নেমে আসলো, আর আমরাও প্রায় মক্কার কাছাকাছি। আর এইটুকু যাত্রার মাঝখানে প্রায় সতেরো ঘন্টা মতো চলে যায়। দেখা যায় যে আমি ভিডিওটা শর্ট করে দিছি এই জন্যে। ইনশাল্লাহ আমরা হেরাম শরীফে চলে আসছি। আর আমি এখন তোয়াব করবো, এই জন্য আপনাদের বেশি কিছু দেখাতে পারতেছি না। তোয়াব শেষে আমরা চলে যাব সাফা পাহাড়ে পাহাড়ে। যাই হোক, এই হচ্ছে সাফা পাহাড়। এই জায়গায় থেকে মারওয়া পর্যন্ত প্রায় সাতবার তোয়াব করতে হয়। আর এটা উমরার একটি অংশ। আর এই সাফা পাহাড়েই হচ্ছে জমজম কূপ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের উমরাটা যাতে সাকসেসফুল হয় এবং কি আল্লাহ কবুল করে নেয়। দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি মারওয়া পাহাড়ে।
মারওয়া পাহাড়ে চলে আসলাম। যা হোক, এই যে দেখেন এটা হচ্ছে মারওয়া পাহাড়। আর এখন আমরা যাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে। ওই গ্লাস ডোর, ওইটা হচ্ছে নবীজির বাড়ি এবং কি সামনে থাকা এটা হচ্ছে লাইব্রেরি। এখন আমাদের বাহিরের পরিবেশটা দেখেন কত সুন্দর। সব কিছু শেষে আমরা এখন কবুতরকে খাওয়ার খাবার খাওয়াবো ইনশাল্লাহ। সবারই কবুতরকে খাবার খাওয়াতে খুব ভালো লাগে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও আমরা হয়তো বা একদিন পরে বা কিছুক্ষণ পরে ছাড়তে পারি ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।